হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো সন্ধ্যাবেলায় টিফিন নিয়ে চলে এসেছি, জিভে জল আনা একটা recipe নিয়ে। তো দেখতেই পাচ্ছ, এটাকে অনেকে বলতে পারো মানে ছোলার চাট কিংবা সেদ্ধ Cholamakha, যাই হোক অনেকে অনেক কিছুই বলে। তো যাই হোক, আমি সেদ্ধ করে নিয়েছি ছোলা, তারপরে আলু, আর এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, ধনেপাতা সব কিছু কেটে নিয়েছি। কেটে নিয়ে এই যে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর কি বলবো, এখানে তেঁতুলের কাদ অনেকে দেয়, কিন্তু ওটা আমি খাবো না, যেহেতু ওষুধ খাচ্ছি এই জন্য রাতের বেলা তেঁতুল খাবো না। তো তেঁতুলের বদলে আমি লেবু দিয়ে দেবো। তো যাই হোক, হেব্বি লেগেছিলো এটা খেতে, এটা মাখাটা কি বলবো। আর এটা হচ্ছে আমি বাড়িতেই মশলা তৈরি করে নিয়েছি। এখানে আছে ধনে, জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা, বিট লবণ, এগুলো সব একসঙ্গে করে ভেজে নিয়ে বেটে নিয়েছি। তো আর এই যে লেবুর রসটা পুরো একটা গোটা লেবুই দিয়েছি, একটু টক না হলে ভালো লাগে না। তো যেহেতু তেঁতুল দিচ্ছি না, তো লেবুর রসটা একটু বেশি করেই দেবো। আর কি বলবো বন্ধুরা, এত টেস্টি হয়েছিল না, এখন ভয়েস দিচ্ছি আর কথা বলছি আর মানে জিভের জলগুলো গিলছি। তো যাই হোক, দেখো আর একটুখানি ভুজিয়াও দিয়ে দিলাম। ভুজিয়া দেওয়ার পর এটা যে এত টেস্টি হয়েছিল কি বলবো, মানে না খেলে বুঝতে পারবো না। তোমরা বাড়িতে এমন করে বানিয়ে খেয়ে দেখো, যদি ভালো না লাগে তখন আমাকে কমেন্ট করে বলো। তো চলো বাই, টাটা, সবাই ভালো থেকো।